চিকেন দিয়ে মজার কিছু বানাতে চাইলে এই রেসিপি হবে একদম বেস্ট চয়েস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো বাটার নান, সাথে অসম্ভব মজাদার chicken recipe. অনেক অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে আর এগুলো কিনে খেতে হবে না, বাসাতেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন নরম তুলতুলে নান আর chicken recipe. এই রেসিপি তৈরি করা যেমন সহজ, খেতেও হবে অনেক বেশি মজার। একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আটার ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে নিচ্ছি 3 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ চিনি, 2 চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এখানে অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করতে। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। পানি এমন গরম হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। পানি পুরোটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডো একেবারেই টাইট ফিট হবে না, অনেকটা নরমই হবে। 3 কাপ পরিমাণ আটার এই ডো তৈরি করতে আমার প্রায় 1 কাপের মতো পানি লেগেছে। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। আগে থেকেই 4টা চিকেন লেগ পিস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, একসাথে 1 চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ধনিয়া গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ করে, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 চা চামচ পরিমাণ লেবুর রস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার অ্যাড করছি নর্মাল তাপমাত্রার একটি ডিম, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অ্যাড করার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যেন চিকেনের ভেতরে লবণ ঝাল খুব ভালোভাবে প্রবেশ করে। মেশানো হয়ে গেলে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে ভালো ফল পাওয়া যাবে। আমি কোনো রকম রেস্টে রাখবো না, সাথে সাথেই ফ্রাই করব। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারে গরম হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে লেগ পিস তুলে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। চিকেনের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে চিকেনগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। চুলার হিট কমিয়ে সময় নিয়ে ধীরে ধীরে চিকেনগুলো ভাজতে হবে, তাহলে চিকেনগুলো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে যাবে। চিকেনের উপরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালার কতটা সুন্দর হয়েছে। চিকেন একদম পারফেক্টভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ডারের সাহায্যে চিকেনগুলো তুলে নিচ্ছি। এবার আগে থেকে যেই do ready করে রেখেছিলাম, 20 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো আগের তুলনায় অনেকটাই ফুলে গেছে। ডো খুব ভালোভাবে মথে নিচ্ছি।
মথে নেওয়া হয়ে গেলে এবার যে কয়টা রুটি তৈরি করব সেই কয়টা লেচি কেটে নিচ্ছি। প্রথমে একটা লেচি কেটে বোর্ডে নিয়ে নিচ্ছি। সামান্য আটা ছড়িয়ে রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে পাতলা হবে না, অনেকটা মোটা করেই তৈরি করে নিচ্ছি। আমি নর্মাল রুটি পরোটার থেকে একটু বড় করে রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম পুরুত্বের হয়েছে। এবার রুটি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান একেবারেই গরম হয়ে গেছে। গরম প্যানে রুটি দিয়ে দিচ্ছি। রুটির এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। দুই পাশেই হালকা ভাজা হয়ে আসলে এবার এক চা চামচ পরিমাণ বাটার পুরোটাতেই খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। বাটার দিয়ে রুটি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই বাটার নান দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন বাটার নান ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।